আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে আজকের বিজ্ঞান ক্লাসে স্বাগতম। আজকে আমরা বিজ্ঞান ক্লাসে তোমাদের অনুসন্ধানী পাঠ 12 অধ্যায়ের তোমাদের যে অংশটুকু রয়েছে 12.1 থেকে 12.4 এর উপর বেস করে আমরা MCQ suggestion দিব। এর পূর্বে Rana's Teaching Home থেকে তোমরা দেখতে পারো যে তোমাদের এই বিজ্ঞান বইয়ের দুইটি অধ্যায়ের সপ্তম এবং 11 অধ্যায়ের সাজেশন দেওয়া হয়েছে, যেটা তোমরা পূর্বের ভিডিওতে বা প্লেলিস্টে গেলে দেখতে পাবে। ক্লাস 8-এর প্লেলিস্টে গেলেই তোমরা দেখতে পাবে। শিক্ষার্থীরা, ব্যাপারটা হচ্ছে যে তোমাদের অনুসন্ধানী বইয়ের এই অংশ থাকলেও এটি মূলত তোমাদের অনুশীলন বই প্রথম অধ্যায়ের একটি চ্যাপ্টার, তাই আমরা এভাবে সিরিয়ালে যাচ্ছি। সো দেখো, আমরা 80 নম্বরে প্রথমেই দেখতে পাচ্ছি, তার আগে আমরা 79 পর্যন্ত ওই দুইটা চ্যাপ্টার আলোচনা করেছি। সো 80 নম্বরে আমরা দেখতে পাচ্ছি চুম্বক কয় ধরনের হয়ে থাকে? দুই ধরনের হয়ে থাকে। চুম্বকের কয়টি মেরু থাকে? চুম্বকের দুইটি মেরু থাকে। চুম্বকের বিশেষ ধর্ম কয়টি? দুইটি। দেখো, কোন দুটি চুম্বকের ক্ষেত্রে আকর্ষণ বল কাজ করে, ঠিক আছে, এটা মনে রাখবা NS NS, ঠিক আছে। নিচের কোন পদার্থের চুম্বকের ধর্ম নেই? নিচের কোন পদার্থের? প্লাস্টিকের কোনো চুম্বকের ধর্ম নেই। তারপর হচ্ছে দুটি চুম্বকের বিপরীত মেরুদ্বয় কাছাকাছি আনলে পরস্পর আকর্ষণ করে, বিপরীত মেরুদ্বয় যদি আনি চুম্বকের অ্যান্সার হবে দিগদর্শী ধর্ম আছে, তারপর হচ্ছে আকর্ষণ ক্ষমতা আছে। তারপরে খেয়াল করো কোন পদার্থের চুম্বকের ধর্ম নেই, সেটা হচ্ছে তামা। তারপর হচ্ছে চুম্বক আকর্ষণ করে আয়রন, নিকেল, আয়রন আর নিকেল। তারপরে কোন দেশের নাবিকেরা প্রথম ক্যাম্পাস তৈরি করেছিল, সেটা হচ্ছে তোমার চীন। তারপরে দেখো চীন দেশের নাগরিকরা প্রথম কোন দেশের নাগরিকরা প্রথম কম্পাস তৈরি করেছিল, সেটা হচ্ছে চীন। তারপর হচ্ছে চীন দেশের নাগরিকরা প্রথম কম্পাস তৈরি করে দিক নির্ধারণ করা শুরু করেছিল কত বছর আগে? সেটি প্রায় 1000 বছর আগে। বিজ্ঞানীরা নিশ্চিত হয়েছেন যে পৃথিবীর সৃষ্টির পর এখন পর্যন্ত কতবার পৃথিবীর চুম্বক ক্ষেত্র তার দিক পরিবর্তন করেছে? শতাধিকবার। নিচের কোনটি চুম্বক পদার্থ? সেটা হচ্ছে কোবাল্ট। তারপর হচ্ছে কোন বিজ্ঞানী দেখিয়েছেন বিদ্যুৎ প্রবাহ ও চুম্বকত্ব একই বিষয়? সেটা হচ্ছে জেমস ক্লার্ক ম্যাক্সওয়েল। তারপর হচ্ছে কত সালে জেমস ক্লার্ক ম্যাক্সওয়েল দেখিয়েছিলেন বিদ্যুৎ প্রবাহ ও চুম্বকত্ব একই বিষয়? সেটা হচ্ছে 1865। শিক্ষার্থীরা, তড়িৎ ক্ষেত্রের মাধ্যমে চুম্বক ক্ষেত্র তৈরি করাকে কি বলে? মনে রাখতে হবে বিদ্যুতের চুম্বক ক্রিয়া বলে। এরপরে খেয়াল করো এখানে একটি চিত্র রয়েছে, নিচের চিত্রে চুম্বক ক্ষেত্রের দিক কোন দিকে হবে, ঠিক আছে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে চুম্বক ক্ষেত্রটি এবং এ বলছে যে দিক কোন দিক হবে, সেক্ষেত্রে অবশ্যই এটা হবে হচ্ছে লম্ব বরাবর নিচের দিকে, ঠিক আছে। কোন বিজ্ঞানী তাড়িত চুম্বক আবেশ আবিষ্কার করেছেন? সেটা হচ্ছে ওয়েরস্টেড। তারপরে কোনটি ব্যবহার করে জেনারেটর বিদ্যুৎ তৈরি করা হয়? সেটা হচ্ছে তাড়িত চুম্বক আবেশ। পৃথিবীর চারপাশে চুম্বক ক্ষেত্র তৈরি অঞ্চলকে কি বলে? সেটা হচ্ছে ম্যাগনোস্ফিয়ার, ঠিক আছে। তারপর হচ্ছে ওয়েরস্টেডের পরীক্ষায় ব্যবহৃত কম্পাসটি কোন দিকে মুখ করে থাকে? এটা হচ্ছে উত্তর দক্ষিণ।
চুম্বক ক্ষেত্রের পরিবর্তন করে তাদের কুণ্ডলিতে বিদ্যুৎ প্রবাহ সৃষ্টি করাকে কি বলে? তড়িৎ চুম্বক আবেশ। একটা সাধারণ লোহার দণ্ডের ক্ষেত্র দেখা যায় 1 2 3, ঠিক আছে। তারপরে খেয়াল করতে হবে, এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে উপরের তথ্যের আলোকে 103 এবং 104 নম্বর প্রশ্নের উত্তর দাও। এখানে তথ্য এতে তোমরা দেখতে পাচ্ছ এবং তথ্য বিতে আমরা দেখব। বলছে যে এ এর বস্তুর মাঝখানে সুতা দিয়ে বেঁধে ঝুলিয়ে দিলে উত্তর দক্ষিণ বরাবর অবস্থান করার কারণ কোনটি? উত্তর দক্ষিণ বরাবর অবস্থান করার কারণ হচ্ছে পৃথিবী একটি চুম্বক, ঠিক আছে। এ ও বি বস্তুদ্বয়ের মধ্যে কি ঘটবে? এ ও বি বস্তুদ্বয়ের মধ্যে দেখো সর্বদা আকর্ষণ ঘটবে, লোহার দণ্ড যেহেতু এটা একটা লোহার দণ্ড এবং লোহার দণ্ডের সাথে চুম্বকের সবসময় আকর্ষণ ঘটে। এরপর আমরা খেয়াল করি, এরপরে আমাদের এখানে দেখাই যাচ্ছে যে 105 এবং 106 তোমরা দেখতে পাচ্ছ যে চুম্বকের দেখতেই পাচ্ছ NS এবং NS, north south north south, এবং এখানেও তোমরা দেখতে পাচ্ছ আরেকটি নিচে চুম্বক নর্থ সাউথ, আরেকটি দেখতে পাচ্ছ নর্থ সাউথ, আরেকটি দেখতে পাচ্ছ নর্থ সাউথ। সো বলছে চিত্রে চুম্বক তৈরির কোন প্রক্রিয়া দেখানো হয়েছে? এটি ভাই ঘর্ষণ পদ্ধতি, একটার সাথে একটা ঘর্ষণ করে চুম্বক তৈরি করা। এভাবে তৈরি চুম্বকের কি হয়, দুটি মেরু থাকে, সবসময় মনে রাখতে হবে এভাবে তৈরি চুম্বকের দুটি মেরু থাকে। এই ছিল Rana's Teaching Home-এর পক্ষ থেকে আমাদের 12 অধ্যায়ের জন্য MCQ suggestion. তোমরা এইগুলো খুব ভালোভাবে পড়বে, আশা করি এখান থেকে তোমরা MCQগুলো, যে 15টি MCQ আসবে অধ্যায় বেসিস বিজ্ঞানের জন্য, সেগুলো এখান থেকে কমন হবে। আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ইনশাআল্লাহ পরের ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।